দেখো বন্ধুরা, দুর্দান্ত স্বাদের শাক রান্না আমার রেডি। আর এরকম কে কে পছন্দ করো আমার মতো শাক রান্না মাখা মাখা, কমেন্টে জানাতে পারো বন্ধুরা। আর প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নিও। খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব মজা হয়েছিল। একবার তৈরি করে বাসায় রান্না করে খেয়ে দেখো কেমন হয় আর কি মজা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। দেখো আমাকে এক আঙ্কেল অনেকগুলান চাল কুমড়া পাতা দিয়ে গেছে, কিন্তু চাল কুমড়া পাতাগুলান খুবই সুন্দর, একবারে সুন্দর একবারে। এর ভিতরে মিক্স আছে, একটা কুমড়া পাতা আছে, এটা কিন্তু মিষ্টি কুমড়ার পাতা, আর সবই চাল কুমড়ার পাতা। আর এটা কিন্তু তোমরা যেভাবে খাও সেভাবেই কিন্তু ভালো লাগে। আর আমি কিন্তু এটা আজকে রান্না করব। কিছু ছোট চিংড়ি আছে, সেটা দিয়ে আলু দিয়ে এই শাকটা রান্না করব। এখন আমি সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। আমার ভিডিও যারা কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিও যারা কন্টিনিউ দেখে, হেলেনা আপু, তারপরে তৃপ্তি দিদি, সোমা দিদি, সোমা ব্লগ থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরও অনেক দিদিভাইরা দেখে, কিন্তু তাদের নামটা এই মুহূর্তে মনে নাই, কিন্তু এটার জন্য তোমরা মন খারাপ করবে না দিদিভাই। আর যখন এই দিদিভাই তোমরা নতুন এবং পুরান বন্ধুরা আমার ভিডিওটা দেখবে, একটু শেয়ার, একটু লাইক দিয়ে দেবে, কারণ যেহেতু আমার নতুন পেজ, আমার অতটা ভিউ লাইক কিছুই হয় না। আর যেহেতু আমি আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছাতে পারি, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবে। দেখো বন্ধুরা, চাল কুমড়ার শাকটা কত সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম তেল। তেলের উপর আমি এখানে একটু আলু দেবো, আলুটা ভেজে নেব। আলুটা আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন আমি এটা সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে। এখন আমি কিছুটা চিংড়ি মাছ আগে আমি ভেজে ডিপে রেখে দিয়েছিলাম, এটা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে শাকটা দিয়ে দেবো। এটা কিন্তু বন্ধুরা দেশি ছোট চিংড়া, আর আমি কিন্তু এভাবে চিংড়া বেছে সুন্দর করে একটু হালকা তেলের উপর ভেজে ডিপে রেখে দিই। আর যখন আমি রান্না করি তখন এভাবে বের করে তরকারি দিয়ে রান্না করি। আজকে আমি চাল কুমড়ার পাতা দিয়ে রান্না করব। এখানে আমি এক চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, এটা দিয়ে একটু কষিয়ে নেব। সামান্য পরিমাণে একটু জল দিচ্ছি, জল দিয়ে এখন আমি মশলাটা দিয়ে দেবো। শাকে কাঁচামরিচ দিয়েছি, এখন দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ।
একটু ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। শাক রান্না করতে বন্ধুরা বেশি একটা মশলার প্রয়োজন হয় না, তাই হালকা পাতলা মশলা দিয়ে, লবণটা আমি এখন দিচ্ছি না, শাকটা দেওয়ার পরে শাকের উপর থেকে দিব, তাহলে শাকটা তাড়াতাড়ি গলে যাবে বন্ধুরা। কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু বেশিরভাগই হলো চাল কুমড়ার পাতা। শাকটা দিয়ে দিচ্ছি, এখন উপর থেকে লবণটা দিয়ে দিচ্ছি। অল্প শাক তাই অল্প পরিমাণে লবণ দিচ্ছি। পাঁচ মিনিট ঢেকে সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে চলে আসলাম। দেখো বন্ধুরা, শাকটা একবারে কমে গেছে। আর এখানে কিন্তু সামান্য পরিমাণে ডাটা, ডাটাটাও একবারে কচি। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। চাল কুমড়ার শাকটা কিন্তু তাড়াতাড়ি গলে যায়, আর এটা রাঁধতে বেশি সময় লাগে না। আর দেখো বন্ধুরা, যেহেতু আমি অনেকগুলো চিংড়ি মাছ দিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আমি সামান্য একটু মাখা মাখা ঝোল করব। কষানো হয়ে গেছে, এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি, অল্প জল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার শাকটা কিন্তু হয়ে গেছে প্রায়। এখন আমি এটায় ফোড়ন দিয়ে দেব। ফোড়নের সাথে দিয়ে দেব রাঁধুনি। রাঁধুনি দিয়ে শাকে ফোড়ন দিলে মজা লাগে, কারণ এটা যেহেতু আমি চিংড়ি মাছ দিয়েছি। দেখো বন্ধুরা, ফোড়নের জন্য কালো জিরে দিয়ে দিয়েছি, আর দিয়ে দেব কয়েকটা রাঁধুনি। এটা একটু গরম হইলে পরে আমি তেলটা দিয়ে দেব। এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। এভাবে ফোড়ন দিয়ে শাক রান্না করলে খুবই মজা হয় বন্ধুরা খেতে। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর দেখো বন্ধুরা, আমি কিন্তু একটু ঝোলও রাখি নাই, কারণ একবারে শুকিয়ে গেছে। আর এটা কিন্তু এভাবে মাখা মাখা রান্না করলেই মজা হয় খেতে। এখানে আমি ফোড়নটা ঢেলে দিচ্ছি। ফোড়নটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার।